সকাল সাতটা থেকে এবং ইতিমধ্যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গিয়েছে ভোট গ্রহণ। আমরা নজর রাখার চেষ্টা করব বিভিন্ন কেন্দ্রের দিকে, বিভিন্ন বুথের দিকে আমরা নজর রাখছি, Raiganj এর দিকে নজর রাখবো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন চঞ্চল আমাদের সঙ্গে, রয়েছেন আমাদের অপর প্রতিনিধি মুক্তা আমাদের সঙ্গে। আমি আগে চঞ্চলের কাছে একটু আসবো। চঞ্চল, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটা জানতে চাইবো, নিরাপত্তার দিকটা যেরকম জানতে চাইবো, তারই পাশাপাশি নিশ্চয়ই ভোটারদের লম্বা লাইন ইতিমধ্যে, কারণ আবহাওয়াটা একটা বড় ফ্যাক্টর।
একদমই সোনিয়া, আবহাওয়াটা একটা বড় ফ্যাক্টর, কারণ যে বেলা বাড়তে বাড়তে কিন্তু গরমটা কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে এবং ভোটাররা যাতে সেই গরম থেকে বাঁচতে পারে সেই জন্য কিন্তু সকাল সকাল ভোটার ভোট কেন্দ্রে কিন্তু উপস্থিত হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছে কিন্তু যে চাকুলিয়া বিধানসভার যে এইটি অফিসে যে রয়েছে তিরানব্বই বুথ, এবং সেই তিরানব্বই বুথের সামনে রয়েছে এবং এখানে সকাল সকাল কিন্তু ভোটাররা উপস্থিত হয়েছে এবং ভোট দিতে উপস্থিত হয়েছে। এবং পাশাপাশি যেহেতু নিরাপত্তার ক্ষেত্রে যদি নজর রাখা যায় তো নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু কেন্দ্র বাহিনী মোতায়েন রয়েছে এবং সশস্ত্র পুলিশও মোতায়েন রয়েছে, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেদিকে কিন্তু নজরদারি রাখছে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন। এবং পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে বিধানসভা রয়েছে, এই বিধানসভাটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিধানসভা রয়েছে। একদম এখানে যে বলা যেতে পারে যে কংগ্রেসের একটা শক্ত ঘাঁটিও রয়েছে, যা এখানকার প্রাক্তন বিধায়ক ছিলেন ফরওয়ার্ড ব্লকের আলিম রঞ্জ, তার কিন্তু এই বিধানসভা কেন্দ্র এবং তিনি কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তিনিও ভোট দিতে আসবেন তার নিজস্ব কেন্দ্রে। তবে সকাল থেকে যেভাবে ভোটাররা উপস্থিত হয়েছে তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা যে উৎসব, ভোট উৎসব, তা কিন্তু ইতিমধ্যে কিন্তু ধরা পড়েছে চাকুলিয়া বিধানসভায়। সোনিয়া।
বেশ চঞ্চল, নজর রাখবো। অপর প্রতিনিধি মুক্তা রয়েছেন আমাদের সঙ্গে। মুক্তা, তুমি এই মুহূর্তে ঠিক যেখানে রয়েছো সেখানকার ছবিটা জানতে চাইবো, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী তো নিশ্চয়ই রয়েছে, নিরাপত্তার দিকটা জানতে চাইবো এবং যেমনটা চঞ্চলকেও বলছিলাম আবহাওয়াটা একটা বড় ফ্যাক্টর, সে কারণে আমরা দেখছি একদম সাতটা বাজার আগে থেকেই কিন্তু ভোটাররা ভোটের লাইনে দাঁড়িয়ে পড়েছে।
দেখো, আমি এখন দাঁড়িয়ে আছি raiganj কালিয়াগঞ্জের kartick pal, কার্তিক চন্দ্র পালের যে বুথ, সেখানে আমি দাঁড়িয়ে আছি। দেখতে দেখাবো তোমাকে যে প্রচুর লম্বা লাইন এবং সেখানে কিন্তু নিরাপত্তা কেন্দ্র বাহিনী দিয়ে কিন্তু নিরাপত্তা বাহিনী দিয়েছে এবং আমরা দেখছি আরো ফোর্স কিন্তু ওইদিকে মোতায়েন করা হয়েছে। এবং সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে চৌত্রিশে সত্তর নম্বর যে বুথ রয়েছে কার্তিক চন্দ্র পাল যে bjp প্রার্থী, সেখানে কিন্তু ইভিএম মেশিন কিন্তু খারাপ হয়ে রয়েছে এবং অনেকক্ষণ থেকে কিন্তু সে লম্বা লাইন এবং ভোট এগোচ্ছে না, সেই আমরা অভিযোগ পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে সকাল থেকে যখন ভোটাররা ভোট দিতে এসছেন এবং শান্তিপ্রিয়ভাবেই এখানে ভোট প্রক্রিয়া চলছে, কোনো কোনো রকম আমরা কথা বলবো। ভোট দিলেন?
হ্যাঁ
সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
অসুবিধা হয়নি তো?
না, শান্তিপূর্বক ভোট হচ্ছে, সবই ভালো আছে।
ইভিএম খারাপ ছিল?
না, ঠিক আছে।
কিসের নিরিখে ভোট দিলেন?
সেটা কেন বলবো?
আচ্ছা, সত্যি ভোট দিয়ে কিন্তু তারা বেরোচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে দাবি করছেন যারা ভোটাররা রয়েছে। এবং যে এই বুথে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু bjp প্রার্থী কার্তিক চন্দ্র পাল এই বুথে কিন্তু আসবেন এবং সেখানে কিন্তু তার সেখানে ভোট দেবেন। এবং ভোট দেওয়ার আগে আসার আগে কিন্তু এখানে আমরা দেখছি যে দুটো কিন্তু কেন্দ্র বাহিনীর আরো গাড়ি দাঁড়িয়ে আছে, সেটা আমি ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য দেখাতে বলবো। এবং পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে একটা যে ভোট দিচ্ছে শান্তিপ্রিয় এবং একটা ভোটের যে আমেজ সেখানে কিন্তু চোখে পড়ছে এবং একেবারে উৎসাহভাবে তারা কিন্তু যারা ভোটাররা রয়েছে কালিয়াগঞ্জবাসী তারা কিন্তু ভোট দিতে এখানে এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি একটা দুটো তিনটা লাইন এবং মহিলাদের জন্য আলাদা লাইন এবং পুরুষদের জন্য আরেকটা লাইন করা হয়েছে এবং নির্বিঘ্নভাবে ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। এবং যে আমরা দেখতে পাই কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এরকমই আমাদের কাছে খবর রয়েছে। পাশাপাশি এই যে ভোট প্রক্রিয়া চলছে কালিয়াগঞ্জের, একেবারে কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় যে আরো কেন্দ্র বাহিনী প্রত্যেকটা বুথে পৌঁছে গেছেন এবং ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। এবং এই যত বেলা বাড়ছে আরো ভোটের লাইন ততটাই বাড়ছে। এবং যে কালিয়াগঞ্জে রয়েছেন যে কার্তিক চন্দ্র পাল, আমরা তার বাড়ির সামনেও ছিলাম, কিন্তু জানা যাচ্ছে তিনি পুজো করছেন, পুজো দেওয়ার পরে কিন্তু সেখানে এসে ভোট দেবেন। তারপরে কিন্তু এখান থেকে বিভিন্ন বুথে কিন্তু তিনি বেরিয়ে যাবেন এবং যারা ভোটাররা রয়েছে তারাও কিন্তু লম্বা লাইনেই এখানে রয়েছে।
হুম, বেশ মুক্তা, আমরা।